এত কিছু নিয়ে কোথা থেকে?
চাইনিজ এম্বাসি থেকে ওরা অনেক গিফট দিয়েছে, দেখো এই যে এটা অনেক সুন্দর একটা,
কই ভেতরে কি আছে? দেখে তো মনে হচ্ছে অনেক বিশাল বিশাল।
হ্যাঁ অনেক গিফট দিয়েছে।
হ্যাঁ, বক্সটা তো খুব সুন্দর।
যেটাই দিক, মানে এত সুন্দর করে আর অ্যাম্বাসেডর নিজে দিয়েছে,
হ্যাঁ হ্যাঁ, এত সুন্দর প্যাকিং বক্স।
হ্যাঁ দেখলাম।
মানে মানে থাকে না অতিথি অতিথি মুগ্ধ এরকম অবস্থায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও
ওয়াও,
সুন্দর না? ওদের মানে চা কিছু একটা, এটা মনে হচ্ছে যে আগরবাতি থাকে না, ওইরকম কিছু একটা মেবি হবে।
হ্যাঁ হ্যাঁ, এটা মগ ধরনের।
দেখি উঠে আস্তে আস্তে। মগ না, এটা হচ্ছে মানে চায়ের কাপ।
আগরবাতি।
ওরা তো অনেক চা গরম পানি খায়।
হুম,
খুব সুন্দর প্যাকিংটা, এত সুন্দর।
সুন্দর না? মানে তোমার যাই দিক, একটা কলমও যদি এভাবে দেয় মুগ্ধ
হ্যাঁ,
হ্যাঁ, এত সুন্দর লাগে আমার নিজের।
হয়। মানে নিজ হাতে মা অ্যাম্বাসিডর নিজ হাতে দিয়েছে।
ও, এটা থেকে ঢালতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে চারটা কাপ, মানে
হ্যাঁ হ্যাঁ, আর ওইটা
দারুণ তো।
অ্যাম্বাসিডর নিজ হাতে দিয়েছে। মানে বিষয়টা তো খুবই,
কপি তৈরি করতে।
হ্যাঁ খুবই।
মানে আমরা খুবই মনোমুগ্ধ হয়েছি যে মানে এত আতিথেয়তা। আর ওখানকার সব তোমার খাবার ছিল একদম চাইনিজের।
হ্যাঁ সেটাই তো দেখছি। খেতে পারছো?
হ্যাঁ মজা ছিল, মানে কি ছিল মনে হচ্ছিল সবগুলোতে সয়া সস মিক্সড করা।
ওয়াও,
ও
অনেক ভিন্ন রকম খাবার ট্রাই করেছে, না সবকিছু চাইনিজ।
ও বাঙালি খাবার ছিল না?
আর ওদের,
ও
ওদের ইয়ে তো
হ্যাঁ আর ওদের খাবারটা না মা অনেক মিষ্টি মিষ্টি ছিল তো, যে আমরা ভাবি না তারা কেন কম খায়, এই জন্য খাওয়াই যায় না।
হ্যাঁ, মিষ্টি বেশি খাওয়া যায় না,
না একদম মিষ্টি না, কিন্তু মানে যে সয়া সসের কেমন টেস্ট, হ্যাঁ হ্যাঁ মানে খাওয়ার মতো ছিল।
মানে ঝাল নাই সেটা।
আর তারপর লাস্টে ফল টল, মানে ফল খাওয়া মাছ না খেলে কেমন লাগছিল।
ও, এটা কি লিপস্টিকের মতো?
না না, এটা হচ্ছে ওই যে আগরবাতি টাইপের কিছু একটা।
ও আচ্ছা আচ্ছা, ওই খাবারের সময় সুগন্ধ।
হুম, সুন্দর হুম হ্যাঁ
হ্যাঁ, বিভিন্ন ইউটিউব ভিডিওতে দেখা না এই টাইপের কিছু থাকে।
ও দারুণ তো। এটা কি
দেখি কি একটা একটা করে, আমি খুলিনি। এটা মনে হয় কোনো শোপিস। এটা হচ্ছে তা এগুলোর মাধ্যমে তারা সফট পাওয়ার দিয়ে দিল। এটা হচ্ছে কোনো ওদের মনে হয় ঐতিহাসিক কোনো কিছু।
ঐতিহাসিক কোনো কিছু হবে হয়তো।
হ্যাঁ আর এটা ওরকম কিছু হবে।
দেখো
আর কি দিয়েছে?
বিশেষ কোনো জিনিস অবশ্যই সার্চ দাও তাহলে পাওয়া যাবে।
হ্যাঁ তাদের বিশেষ কিছু হবে। আর এখানে কিছু একটা আছে,
প্যাকেট,
এটা কি?
এটা প্যাগোডা।
প্যাকেটটা খুব সুন্দর।
এটা মেবি তাদের কিছু। ও এটার মধ্যে মেবি ওই যে কই গেল, না না
ও, এটা জ্বালাতে হবে ওইটার মধ্যে দিয়ে।
ও এই যে এই যে, হ্যাঁ হ্যাঁ,
না এটা, হ্যাঁ হ্যাঁ তাই মনে হচ্ছে। এটা আমরা আগরবাতি জ্বালাই না, ওরকম কিছু।
ও, খাবার সময় সুগন্ধ হবে।
নাকি এটার মধ্যে, এটার মধ্যে না, মনে হয় যে এভাবে, এই যে মা এভাবে, দারুণ না?
ও, এটা ঢাকনাও আছে। এটা এটা ও হ্যাঁ, খাবারের সময় সুগন্ধ হবে।
হ্যাঁ মানে একটু পারফিউম টাইপের কিছু একটা।
হুম হুম হুম।
বক্সটা ভালোই।
আর এখানে তোমার শি জিনপিং এর একটা বই দিয়েছে, মানে আমাদের পড়াশোনা জাতীয় জিনিস।
ও না, গিফট দিয়েছে, খুবই সুন্দর।
না অনেক ভালো দিয়েছে, এটার মধ্যে শুধু একটা কলম দিল।
হ্যাঁ, আর এটা প্যাকেট করাটা এত সুন্দর।
সত্যি অনেক মানে মনোমুগ্ধকর, মানে অ্যাম্বাসেডর নিজ হাতে দিয়েছে।
হ্যাঁ খুবই সুন্দর।
অনেক সময় থাকে যে গণহারে দিয়ে দেয় না, প্রত্যেককে, সবাইকে।
দিয়ে দিল তা না, সবাইকে নিজ হাতে দিয়েছে, খুবই সুন্দর,
আমাদের ইন্টারন্যাশনাল রিলেশনসে দুইজন স্টুডেন্ট ছিল, আর পিস কনফ্লিক্টের ছিল তোমার সাত আটজন মতো, আর কনফুসিয়াস ইনস্টিটিউশনের ছিল মানে আইএমএল, আর চাইনিজ ডিপার্টমেন্টেরও ছিল।
সবাইকে দিয়েছে। ও ও
ভালোই মজা হয়েছে।
না, খুবই সুন্দর।
আর মানে ডিফারেন্ট খাবার ট্রাই করেছি, তারপর ওনাদের সাথে কথা বললাম।
খেতে পেরেছো?
হ্যাঁ, তারপর আমাদের বিষয় আমাদের অনেক কথাবার্তা জানলো, মানে হচ্ছে এই জুলাই মুভমেন্টের ব্যাপারে কি হলো, আমাদের কি মতামত, তারপর নতুন সরকার।
তো তুমি বলেছো,
হ্যাঁ, আমি আমিও বলেছি, সবাই বলেছে।
কি বলেছো সেটা বলো।
তারপর হচ্ছে তোমার নতুন সরকার আসছে, মানে এই বিষয়ে কোনো কোয়েশ্চেন থাকলে ওগুলো করেছে। আমি আমার ইন্টারন্যাশনাল রিলেশনস থেকে ওভাবে করেছি, এটা
হুম।
কি প্রশ্ন প্রশ্ন করেছো তুমি?
করেছি, মানে যেটা আমার মনে হয়েছে প্রয়োজনীয় করা করেছি, ভালোই হয়েছে।
প্রতিভা মনে হচ্ছে খুব মুগ্ধ হয়ে শুনছে, কথা বলছে না।
আর ওই গোল টেবিলে কি তোমার ইয়ে আছে, অন্যের ছবি দেখলাম তোমার তুমি?
তুমি সহ আছে? ও যা তুলেছে ওটা যদি পাই তাহলে তো থাকবে। আমি তো ধরো সবার সামনে তো আর নিজে তোলা যায় না।
না না, ওনারা তুলেছে আর তোমাকে দিয়েছে সবগুলা?
হ্যাঁ, দেয়নি, দিবে হয়তো বা, আমি যোগাযোগ করলে পাবো। ভালোই ছিল, মানে অনেক মজাদার ছিল।
হ্যাঁ, খুবই সুন্দর, দেখেই বোঝা যাচ্ছে।
এটা বেস্ট ছিল।
আর এটাতে কি খাবে তোমরা?
এটাতে মা তারা
কফি
চা।
হচ্ছে গরম
কফি করো।
ছোট ছোট।
পানি খায়, বুঝছো?
হ্যাঁ, প্রচুর গরম।
ও, ঠান্ডা দিনে
দেখছিলাম মানে
না না,
গরম গরম।
অ্যাম্বাসেডর একটু পরপর শুধুমাত্র গরম পানি দিচ্ছিল।
ওনারা এমনি গরম পানি খায়।
ও, এমনি গরম থাকে।
আর তারপর মজার ব্যাপার কি, মানে আমি কাউকে ছোট করে বলছি না, কিন্তু আমি যে ফরেন ইতে যাই না, ফরেন কি সার্ভিস একাডেমিতে যাই না বারবার, বিভিন্ন আমাদের তো আইআরএ প্রোগ্রাম হয়, মানে ওখানে কি হয় গেস্ট টিচারদের জন্য আলাদা খাবার থাকে, আমাদের জন্য আলাদা খাবার থাকে।
হ্যাঁ হ্যাঁ,
খারাপ থাকে না, সবই ফাইভ স্টার কোয়ালিটিই থাকে, বাট ধরো একটু ওদের জন্য একটু ঝাল কম মশলা টাইপের, আমাদের জন্য হয়তো বা একটু ঝাল মশলা।
কিন্তু আলাদা করা হয়।
কিন্তু এখানে অ্যাম্বাসেডরও যা খেলো আমরাও সেম খেলাম, সবাই সেম।
ও, মনে হচ্ছে সবাই এক।
হ্যাঁ, আমরা এরকম ছিল গোল টেবিলে, প্রথম আলোতে গোল টেবিলে যায় না এরকম,
হুম হ্যাঁ, দেখলাম। হুম হুম হুম।
হুম।
ওটা ছিল চার কোনা, মানে কেউ প্রধান নাই, সবাই মানে চার কোনা বর্গ আকৃতি আয়তকার না।
ও, সবাই সমান। ও, গোল টেবিল না, সবাই সমান।
হ্যাঁ, মানে সবাই এভাবে কথা বলেছে, সবাই
আর তোমরা প্রশ্নগুলো করেছো কি ইংলিশ ল্যাঙ্গুয়েজে?
সব ইংলিশ। আর চাইনিজ যারা পারে তারা করতে পারতো, কিন্তু ওখানে অনেক মিডিয়া আসে। তারপর আমাদের ধরে ধরে সব, মানে আমাদের এত গুরুত্ব দিয়েছে, সবাই ধরে ধরে এম্বাসেডর থেকে শুরু করে সবাই তোমার ওখানকার মিডিয়া পার্টনার সবাই আমাদের কার্ড দিয়ে, সবাই তার নিজেদের কার্ড দিয়ে গেল অনেকগুলো।
সবাই কার্ড দিয়েছে। হ্যাঁ, বর্তমানে চীন খুব স্টুডেন্টদের মূল্যায়ন করে।
হ্যাঁ, মানে ভালোই না, বিদেশে অবশ্য সবাই স্টুডেন্টদের মূল্যায়ন করে, আমাদেরও করবে।
হুম। আর চীনে ইদানিং ভিসাও তাড়াতাড়ি দেয় স্টুডেন্টদের।
হ্যাঁ, মানে সবাই কার্ড দিয়ে গেল, বললো যে কখনো টাইম হলে আসবেন কফি খেতে। এমন না যে চায়নাতে না, ওরা Bangladeshi থাকে এম্বাসি।
চায়নাতে? ও,
কেউ হচ্ছে তোমার এই যে একজন দিল তোমার কি ঢাকা ব্যুরো, এখানে নাম লেখা নেই, বললো ও এই যে এখানে লেখা আছে, একজন কালচারাল কাউন্সিলর আর একজন মিডিয়া কাউন্সিলর, দুইটাই লেখা।
ইংরেজিতে লেখা, ইংরেজিতে। ও, চীন চায়না ইংরেজি দুইটা।
হ্যাঁ, ইংলিশ দুটো। কালচারাল কাউন্সিলর মানে কালচারাল ডিপার্টমেন্ট, আর একজন মিডিয়া ডিপার্টমেন্ট, এরকম।
ও,
মানে তারা জাস্ট মানে যোগাযোগ, তারা ওই যে ভাবছে আমরাই তো ফিউচার, মানে তারা বিষয়টা অনেক গুরুত্ব দিল যে ঢাকা ভার্সিটি তোমরাই বেস্ট ইউনিভার্সিটির স্টুডেন্ট, তাই একটু পর পর এসে সবাই কার্ড দিয়ে গেল, মানে আমরাই ফিউচার ওই হিসেবে, মানে ভালোই গুরুত্ব দিল, ভালো লাগলো।
হ্যাঁ, ফিউচার।
তোমার স্যার ছিলেন?
না, আমাদের কোনো টিচার ছিলেন না, ওই চাইনিজ আইএমএল এর একজন ছিলেন, উনি সব নিয়ে যাওয়া আসা সব কিছু।
ও।
আমি কারণ বাজারে নেমে গেছিলাম, ওখান থেকে মেট্রোতে এসেছি।
হ্যাঁ, মেট্রোতে ভালো লাগছে।
বেশ ভালোই মজা হয়েছে আমার, ভিন্ন রকম একটা অনুভূতি, ভিন্ন রকম।
হ্যাঁ হ্যাঁ, সেটাই তো, খাওয়া ভিন্ন, সবকিছু ভিন্ন।
হ্যাঁ অবশ্যই, মানে ধরো আমরা তো ওয়েস্টার্ন কালচারের সাথে ই না, এখানে তারপর দেখলাম সবাই তোমার স্টিক দিয়ে খাচ্ছে, আর আমরা কয়েকজন তোমার কাঁটা চামচ দিয়ে খাচ্ছিলাম। মানে এটা অন্য সময় কি হয় যে অনেকে হাতে খায়, অনেকে কাঁটা চামচ, আর এখানে সবাই তোমার স্টিকে খাচ্ছে,
ওরা সব দেখাচ্ছে।
আর কেউ কেউ কাঁটা চামচে খাচ্ছে, ওটা ধরা খুব কঠিন।
সব স্টিকে খাচ্ছে। সেই জন্য আমি আর আমার ডিপার্টমেন্ট আর আমরা ট্রাই করি যে অপমানিত হওয়ার চেয়ে দরকার নেই।
তার চেয়ে কাঁটা চামচই খাই।
হ্যাঁ না, খাবারগুলো মজা ছিল, মানে আমরা যেরকম রেস্টুরেন্টে খাই না থাই ফুড ওরকম টাইপের, একটু অন্যরকমই ছিল, ভালোই ছিল।
আর গিফট দিল তখন তো খুবই খুশি।
মানে আমরা ভাবিনি যে গিফট দিবে, আর আমরা আসার সাথে সাথে সবাই মিলে তালি দিল। মানে আমাদের কিছু মানুষের আবার দেরি হয়ে গেছিল, ওটার জন্য একটু সরি টরি বললাম, এগুলো ভালোই।
ও, তাহলে তো খুবই খুবই মজা পেয়েছো।